শহীদ সমাবেশে কেষ্ট এসেছিলেন, প্রশ্ন তৃণমূলেই। রবিবারে ধর্মতলায় এসে দিদির দেখা পাননি। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসে মহাসমাবেশে দলের সব স্তরের নেতাদের উপস্থিত ছিল সেখানে। কিন্তু সেই সভায় আদৌ উপস্থিত ছিলেন কি অনুব্রত? দলেই উঠছে প্রশ্ন। সোমবার ধর্মতলার দলের ঐতিহ্যবাহী সমাবেশের দিন অনুব্রতের উপস্থিতি জল্পনা চরমে। দলীয় নেতাকর্মীদের বড় অংশই বলছে, তারা কোথাও কেষ্টদাকে দেখেননি, না মঞ্চে, না দর্শকের আসনে, না মঞ্চের পিছনে। এমনকি মঞ্চে উপস্থিত ছিলেন তার প্রতিদ্বন্দ্বী কাজল শেখও। তিনিও জানান কেষ্টকে দেখেননি। অন্যদিকে নিজে অবশ্য সমাবেশে যাওয়ার দাবি করেছিলেন অনুব্রত মণ্ডল। সংবাদ মাধ্যমে তার বক্তব্য, আমি গগন সরকার আর নারায়ণ হালদারের সঙ্গে মিছিল করে গিয়েছিলাম, মঞ্চেও উঠেছিলাম। পরে খুব গরম লাগছিল, তাই মঞ্চের পিছনের একটা অস্থায়ী শিবিরে বসেছিলাম। কিন্তু তৃণমূলের ছাত্র পরিষদ, যুব সংগঠন এবং স্বেচ্ছাসেবকদের কেউই কেষ্টকে দেখার দাবি করেননি। মঞ্চের দায়িত্বে থাকা তৃণাঙ্কুর ভট্টাচার্য, সার্থক বন্দ্যোপাধ্যায়, সন্দীপ বক্সির কেউই তাকে দেখতে পায়নি বলে জানিয়েছেন। এমন পরিস্থিতিতে দলের একাংশকেই সন্দেহ, আদৌ কি কেষ্ট সমাবেশে এসেছিলেন? কেউ কেউ মনে করছেন দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা না করেই না করতে পেরেই আগের দিন তিনি অপমান বোধ করেছেন। আবার কেউ কেউ বলছেন রাজনীতিতে নিজের জায়গা হারিয়ে অনুব্রত নিজেই নিজেকে গুটিয়ে নিয়েছেন। উল্লেখ্য, অনুব্রতের অনুপস্থিতি বীরভূমের রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছেন বলে কাজল শেখ। জেলা সভাপতির পদ কেষ্টের হাতছাড়া হওয়ার পরেই তিনি এখন জেলার অন্যতম মুখ। ফলে এক মঞ্চে কেষ্ট এবং কাজল, তা কি আদৌ সম্ভব? দলের এক প্রবীণ নেতা বলছেন, কেষ্টদা সভায় গিয়েছিলেন কি না সেটা নিশ্চিত নয়, তবে রবিবারে যদি তিনি দিদির সঙ্গে দেখা না করেই ফিরে এসে থাকেন তবে তা যথেষ্ট অপমানজনক। কাজলের উপস্থিতি তার আসার পথে বাধা হয়ে থাকতে পারে। সব মিলিয়ে তৃণমূলের শহীদ দিবসের সমাবেশকে ঘিরে এবার অনুব্রতের উপস্থিতি না থাকা নিয়েই দলে শুরু হয়েছে নতুন জল্পনা। তবে অনুব্রত নিয়ে যাই দাবি করুক না কেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ যে আর আগের মতো নেই তা দলের অনেকেই মনে করছেন। দর্শক, একুশে জুলাইয়ে এই কেষ্ট অর্থাৎ অনুব্রত মণ্ডলের যে অনুপস্থিতি, তার সম্ভাব্য কারণ কী? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে তা জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।